রাউজান নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ এবং রাউজানের শান্তির দূত, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাবেক সাংসদ, সাবেক রাষ্ট্রদূত, সাবেক উত্তর জেলা বিএনপির সফল সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জননেতা গোলাম আকবর খন্দকারের রাউজানবাসীর উদ্দেশ্যে প্রণয়নকৃত অঙ্গীকারনামা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার বাইশ নভেম্বর নোয়াজিশপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় পথচারী, ব্যবসায়ী, চালক ও যাত্রীসহ সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ সময় সাধারণ জনগণের সম্মুখে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য গোলাম আকবর খন্দকারের ব্যক্তিগত সচিব অর্জুন কুমার নাথ।
আজিজপুরের সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আপনাদের এই এলাকার কৃতি সন্তান জননেতা জনাব গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে সালাম নিয়ে এসেছি।
নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মুরাদুর রহমান বাবর,
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের যে লিফলেট বিতরণ করার জন্য বলছেন, ওটা জনসাধারণের সম্মুখে উপস্থাপন করার জন্য আমরা উপস্থিত হয়েছি আজকে নোয়াজিশপুর ইউনিয়নে। এবং আমার প্রিয় নেতা গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে ওনার কিছু অঙ্গীকারনামা আছে, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, দোকানপাট দখলবাজি করে, সন্ত্রাসী করে, বাজার দখল করে, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য খুনাখুনি এবং মারামারি থেকে আমরা এই রাউজানকে মুক্তি চাই।
নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফোরকান শিকদার।
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপি একতাবদ্ধ। আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। যারা আজকে সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে তারা বিএনপির অঙ্গ সংগঠনের কেউ না। আমরা শুধু এটুকু বলবো, আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইতে আসছি, জনাব তারেক রহমানের পক্ষে ভোট চাইতে আসছি। এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পূরণ করার জন্য ভোট চাইতে আসছি। ধানের শীষের পক্ষে, ধানের শীষ যার হাতে থাকবে আমরা তার পক্ষে কাজ করবো।
নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক ফোরকান শিকদার বলেন, রাউজানকে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করার জন্য গোলাম আকবর খন্দকারের কোনো বিকল্প নাই। তিনি চট্টগ্রাম ছয় আসন থেকে গোলাম আকবর খন্দকারকে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য আহ্বান জানান। উক্ত পথসভায় আরও বক্তব্য রাখেন কাশেম তালুকদার, জিয়াউর রহমান মেম্বার, জহির সওদাগর, রুবেল তালুকদার, সুজন চৌধুরী, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ খোকন, রবিউল হোসেন, মোহাম্মদ হুমায়ুন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ শিমুল, সজল কান্তিনাথ, মোহাম্মদ ইমন, মোহাম্মদ করিম, জসিমউদ্দিন, সাদ্দাম হোসেন, আরিফুল ইসলাম, আতাউল চৌধুরী, মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ তাসিফ, মোহাম্মদ জোবায়েদ, সোহান, আরিফ।
News desk, C Telecast, Raozan, Chattogram.